ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছে, আমরা নারীদের অধিকার নিশ্চিত করব। যার লেখাপড়া, যার যোগ্যতা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী সে সেখানে অবস্থান করবে। কর্মসংস্থান আমরা নিশ্চিত করব। পাশাপাশি জামাত ইসলামী মহিলাদের, নারীদের নিরাপত্তা 100% নিশ্চিত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে, ওনার আসার আগে নারী সন্তান জন্ম নিলে যেমন কবর দেওয়া হতো, রাসূল আসার পরে নারীদের মর্যাদার আসনে সমাসীন করা হয়েছে। ইসলাম নারীদের অধিকার দিয়েছে, জামাত ইসলামী নারীদের সেই অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, আজকে যদি আমরা ক্ষমতায় যেতে পারি, দুর্নীতি বন্ধ হয়, এক হাতে, আমাদের আমির জামাত বলেছেন, ছাত্রদের এক হাতে সার্টিফিকেট পাবে, আরেক হাতে চাকরি পাবে। চাকরি দেওয়া যদি সুযোগ না হয়, তাকে বেকার ভাতা দেওয়া হবে, সেটা সম্ভব। সম্মানিত ভাইয়েরা, আজকে জামাত ইসলামী আগামী দিনে এদেশকে একটি সুন্দর সমাজ গঠনের মধ্য দিয়ে আমাদের অধিকার নিশ্চিত করা সম্ভব হবে। সেজন্য আগামীতে আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশকে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এই দেশকে ইনশাআল্লাহ আমরা গড়ব। সকল শ্রেণী পেশার মানুষের অধিকার আমরা নিশ্চিত করব, সকল ধর্ম বর্ণের মানুষের অধিকার নিশ্চিত করব। ইসলাম যেমন অন্য ধর্মকে তার ধর্মকর্ম পালনের নিশ্চয়তা দিয়েছে, জামাত ইসলামী সেই ইসলামী অনুসরণ করে। সেহেতু ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা যারা রয়েছেন, তাদেরকে আমরা বলতে চাই, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, তাহলে আপনাদের অধিকার আপনারা ফিরে পাবেন। আমার জন্য দোয়া চাচ্ছি। আবারও সকলকে জিজ্ঞেস করছি, আপনারা সকলে কি এক একজন হোসেন আলী হতে পারবেন? সবাই হোসেন আলী হয়ে যেই দায়িত্ব আমরা পালন করছি, সকাল 7টায় বের হতে হয়, বাসায় ফিরতে 12টা বাজে, 1টা বাজে। আপনারা প্রতিদিন টার্গেট করে বাসায় বাসায় যাবেন, প্রত্যেকটা মানুষের কাছে যাবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আমার সালাম পৌঁছাবেন সবার কাছে। সম্মানিত ভাইয়েরা, এই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত ভাইয়েরা, এই 4 নম্বর ওয়ার্ডে আমাদের আগামী স্থানীয় নির্বাচনের জন্য আমরা আলামিন ভাইকে এই 4 নং ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে, জামায়াতের পক্ষ কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে জামায়াত ইসলামের পক্ষ থেকে আপনাদের হাতে তুলে দিলাম। আমাদের আলামিন ভাইকে চিনেন কিনা আপনারা?
বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। আলামিন ভাইকে নিয়ে আপনারা এই 4 নম্বর ওয়ার্ডকে ঢেলে সাজাবেন এবং আগামী এই 4 নম্বর ওয়ার্ড থেকে নেতৃত্ব দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী 4 নম্বর ওয়ার্ড জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।